না, তারপরেও ভিডিওতে বলতে হবে তো। আমরা আসছি টেবুনিয়া ফার্মে। এখানে পাবনার শহরের পাশেই সবচেয়ে সুন্দর যে প্লেসটা সেটা হচ্ছে এটা। তো
আমার বাবার বাড়ির সাথে নদী,
আসছি বন্ধুরা মিলে ঘুরতে। তো আমরা এখন একটু অভিজ্ঞতা শুনবো কার কেমন লাগছে এখানে এসে।
এই যে নদী, হ্যাঁ, এই রাস্তা হচ্ছে বাদাই নদী।
হ্যাঁ, তো এখন আমাদের অনেক তার অভিজ্ঞতা বলবে। এখানে এসে কেমন লাগতেছে অনেক?
খুবই ভালো, যদি এটা আমার বাড়ির পাশে, এই পাশেই আমার বাড়ি। তো আসলে ওয়েদারটা অনেক ভালো, সবার সাথে বন্ধুদের সাথে এসে অনেক ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
শম্পা কেমন লাগতেছে ঘুরতে এসে? হাঁটার উপরে বলো।
অনেক ভালো লাগতেছে, বন্ধুদের সাথে আসছি, অনেক এনজয় করলাম।
আচ্ছা আচ্ছা, তারপরে ট্যুর বাস্তবায়ন হলো, যদিও এটা ছোটখাটো।
হ্যাঁ, এই জন্যই আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আর এত সুন্দর ওয়েদার ভালো না লাগার কোনো কারণই নাই। বলো বলো, তোমার অভিজ্ঞতা বলো সুবর্ণা, কেমন লাগতেছে ঘুরতে এসে?
এখানে এসে তো আমার খুবই ভালো লাগতেছে। প্রথমত সব বন্ধু বান্ধবীদের সাথে এসে আবার প্রাকৃতিক পরিবেশে খুবই সুন্দর লাগতেছে।
আচ্ছা আচ্ছা,
1:30 বেজে গেছে, আমার প্রাইভেট আছে।
একদম ভর দুপুর, এই ভর দুপুরে রোদ্রের মধ্যে এই সুন্দর ওয়েদারের মধ্যে সবাই ঘুরতেছি।
তোমাদের নৌকা একবার গেছি পাহাড়। আমি একবার গেছি পাহাড়।
পাহাড়পুরি হয়ে যায়।
তো এই হচ্ছে আমাদের অভিজ্ঞতা পাবনা টেবুনিয়া ফার্মে এসে।
নৌকা বিয়েতে গেছিলাম দুইটা, মান্দা একবার, মহাদেবপুর একটা।
এটা হচ্ছে টেবুনিয়া ফার্মের মূল রাস্তাটা, আর এগুলো হচ্ছে ধানের গবেষণার জন্য এগুলো ধানগুলো লাগানো হয়েছে। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন সবাই হেঁটে আসতেছে। তো এত সুন্দর ওয়েদারের মধ্যে সবাইকে ঘুরতে খুবই ভালো লাগতেছে।
আশেপাশে বান্ধবী টান্ধবী নিয়ে শাহরুখ খানের একটা।